নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেল Indian youtuber মামনিতে আমি আমার নতুন আর পুরনো সকল বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আমার রান্নাঘর থেকে একটা একদম নিরামিষ রান্না দেখাচ্ছি, দই পনিরের রেসিপি। একদম নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রান্না। মেন রান্নাটাতে যাওয়ার আগে এখানে আমাকে কয়েকটা স্টেপ করতে হবে। প্রথমে দেখুন, এখানে আমি পনির নিচ্ছি, আর পনিরগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। এবার পনিরটার মধ্যে এই যে সাদা গোলমরিচ, হোয়াইট গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি একটু হলুদ, খুব সামান্য পরিমাণ এখন আমি হলুদটা দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমাকে একটু মেখে নিয়ে রেখে দিতে হবে। এই দশ মিনিট মতো এটা আমি মেখে রেখে দিচ্ছি। ভালোভাবে সব পনিরগুলোর মধ্যে এই মশলাটাকে লাগাতে হবে, সাদা গোলমরিচ আর হলুদ। ব্যাস, সবগুলোর মধ্যে ভালো করে সুন্দর করে লাগানো হয়ে গেছে। এইবার এটাকে আমি দশ মিনিট রেস্টে দিচ্ছি। ততক্ষণে আমি একটা মিক্সার তৈরি করছি, যার মধ্যে একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি কিছু কাজু বাদাম দিচ্ছি আর চারটে কাঁচা লঙ্কা দিলাম। এইবারে দিচ্ছি এটার মধ্যে দই। এখানে আমার ঘরে পাতা দই রয়েছে, দইটা দিচ্ছি। যেহেতু দই পনির, সেজন্য দই তো লাগবেই, এতটাই দই দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এইখানে কাজু, লঙ্কা আর দইয়ের পেস্টটা তৈরি করা হয়ে গেছে, ওটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এটার মধ্যে আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব আমি হাফ চামচ করে দিচ্ছি, ধনের গুঁড়ো, আর একটু চিনি কিন্তু অ্যাড করতে হবে। এইটুকু চিনি দিলে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, এই চিনিটা আমি টেস্টের ব্যালেন্স করার জন্য দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে একটা মিক্স করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এর তেল দিচ্ছি আমি হোয়াইট অয়েল। এই পনিরের পুরো তরকারিটা কিন্তু হোয়াইট অয়েলেই হবে, এটা কিন্তু সর্ষের তেলের হবে না। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে পনিরটা ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ আর সাদা গোলমরিচটা দিয়ে, এটা আবার পনিরগুলোকে ভেজে নেব। বেশি কিন্তু লালচে করে ভাজবো না, নাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। একবারে পুরো দেবো না, একটু একটু করে পনিরটাকে ভেজে নিচ্ছি।
সব পনিরগুলোকে ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইটা যেই তেলটা রয়েছে সেই তেলটার মধ্যেই কিন্তু হয়ে যাবে। তেলটার মধ্যে আমি ফোড়ন দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর একটু গোটা জিরে। যখন ফোড়নটা ভাজা হয়ে গেছে তখন এটার মধ্যে এই যে আমি কাজু বাদাম, কাঁচা লঙ্কার দইয়ের যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিলাম। এবার এটার মধ্যে একটু নুন দেব, খুব সামান্য পরিমাণ দিলাম। এখন এটার মধ্যে এই বাটিটার মধ্যে একটু জল দিয়ে ওই জলটাকে দিলাম। এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব, ব্যাস তারপরেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার দই পনির। একদম নিরামিষ একটা রান্না। নিরামিষ দিনে আমাদের অনেক চিন্তা হয় কি রান্না করব কি রান্না করব, তো এই রান্নাটা করবেন, বেশ ভালো একটা নিরামিষ দিনের জন্য একদম একটা পারফেক্ট রেসিপি। নিরামিষ দিনে তো আমাদের চিন্তা হয় যে কি রান্না করব কি রান্না করব, তো এই রান্নাটা আপনারা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এবার দেখুন এটা ফুটে উঠেছে, তখন এটার মধ্যে আমি এই ভাজা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য আর পাশের বেল আইকনটাকে প্রেস করে। কাসুরি মেথিকে ড্রাই রোস্ট করে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে টেস্টটা কিন্তু গন্ধটা খুব সুন্দর ওঠে। ব্যাস তৈরি হয়ে গেল আমার দই পানির। আমার চ্যানেলে পনিরের আরও নানান রকমের রেসিপি আপনারা পাবেন। গরম রুটি, নান সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। তো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।